আজকে আমার এক বড় ভাইয়ের গল্প বলবো আপনাদেরকে, প্রবাসী এক বড় ভাইয়ের কষ্টের গল্প। তার কাছ থেকে একটা ফ্রিল্যান্সিং নামে একটা মেয়ে মনে করেন ৫,০০০ টাকা মাইরিয়া দিছে। এই কাজটা কি ঠিক হয়েছে ভাই? ফ্রিল্যান্সিং এর নামে তার কাছ থেকে ৫,০০০ টাকা মাইরা দিছে হুদা কামে, বিভিন্ন আলতু ফালতু ভিডিও কম্পিউটার দিয়ে দেখাইয়া ৫,০০০ টাকা মাইরা দিছে। এই ইমো ফ্রিল্যান্সার যারা আছেন তাদেরকে একটা অনুরোধ করব ভাই, প্রবাসীদের কাছ থেকে এই টাকাটা যে নেন, এটা কি ধরনের ধান্দাবাজি, ভাওতাবাজি, বিভিন্ন পোলাপানও এই কাজ করে, তাদেরকে একটা কথা বলবো ভাই, আপনাদেরকে আমরা বলি আপনারা একটু সোজা হয়ে যান। সাইবার ক্রাইমে এসব বিষয়ে আলোচনা করতে হইবে। আমরা কিছু বলি না, কারণ আমরা চুপ থাকতে থাকতে এতটাই চুপ হয়ে গেছি, মানে আমরা নিজেদের বিবেককে আর জাগ্রত করতে পারতেছি না। আমাদের এই যে এইসব সমস্যা হয়ে যাচ্ছে, এসব নিয়ে আমাদের প্রতিবাদ করা উচিত না? বিভিন্ন ধরনের যে সব ধরনেরই অপকর্ম আছে, সব বিষয়ে প্রতিবাদ করা উচিত না? কিন্তু আমরা চুপ থাকি। এই যে প্রবাসী ভাইয়ের ৫,০০০ টাকা নিয়ে গেছে, কাজটা কি ঠিক হয়েছে বলেন? আপনারা সবাই উত্তর দিয়ে যাবেন এই কথাটা, ঠিক হয়েছে? ৫,০০০ টাকা মনে করেন নাই করে লেছে বেটার।